নমস্কার।
তুমি সামনে যাও।
গাড়িও নেওয়া যায়। 10 ইঞ্চি বড় হইতো না।
ও, ইগু থাকলেও। না, না, ও থাকলেও হাইট বাড়াই।
যাও। Online, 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 online. বাবা না।
তো মিউনিসিপ্যালিটি সম্বন্ধে আপনারা অবগত আছেন যে জিরো থেকে শুরু হয়েছে। মিউনিসিপ্যালিটির প্রত্যেক ওয়ার্ড কমিশনার, ওরা কখনো দলীয় ভাবে বা কে কোন দলের, কে কি করে, সেটা সেই মনোভাব ওনাদের নেই। এটা একটা এই মিউনিসিপ্যালিটি, সোনাই মিউনিসিপ্যালিটির ওয়ার্ড কমিশনারদের এই মানসিকতা সত্যি প্রশংসনীয়। নিরলস প্রচেষ্টা যেটা, প্রচারবিহীন প্রচেষ্টা, সেটা প্রত্যেকে মিলে যৌথভাবে কাজ করছে। সবচেয়ে বড় কথা হলো যে কালেকটিভ ডিসিশন নেয়। সোনাই মিউনিসিপ্যালিটি প্রথম মিটিং আমি আসার পরে ওনাদের যে আলাপ আলোচনা হয়েছিল কিভাবে স্কিম, তারপরে আমি বলেছি আমি না আসলে হবে, আপনারা যেভাবে সবাই মিলে যৌথভাবে স্কিমগুলো নিচ্ছেন সত্যিকারের পাবলিক ইন্টারেস্টে এবং সঙ্গে অ্যাসেট ক্রিয়েট করার যেটা চেষ্টা করছেন, আমরা আগামীতেও আরও প্ল্যান নিয়েছি। আপনারা অদূর ভবিষ্যতে দেখবেন যে সোনাই নিয়ে আমরা সবাই স্বপ্ন দেখি, অনেকেই বলেন, কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে অনেকে দেখা যায় দুর্নীতির আশ্রয় নিয়েছিলেন, অনেকে দেখা গেছে ফুলপ্রুফ কোনো প্ল্যানিং ছিল না। কিন্তু আমি মিউনিসিপ্যালিটি বোর্ডকে এই জন্য ধন্যবাদ জানাই যে সোনাই শহরের নাগরিকদের স্বার্থে একটা প্ল্যানিং নিয়ে মিউনিসিপ্যালিটি এগোচ্ছে। তার জন্য আজকে আমরা আটটা রাস্তা করেছি। আমরা আজকে আমি কথা দিতে পারি যে আমার প্রত্যেক ward commissioner, officer যারা আছেন, যে আগামী মার্চের মধ্যে এই রাস্তাগুলো 100% কমপ্লিট হবে।